মাংস হবে আর সোনার জন্য মাছ হবে, পুচকুর জন্য মাছ হবে। এই যে এখানে সব সবজি টবজি এনেছে, ওগুলো বানিয়ে টানিয়ে। আর পুচকুকে দিয়েছে এই যে এই ছোট্ট কিউট জামাটা, একই জামা দিদিভাইয়ের। আর Hello friends, welcome back to my channel. আমার চ্যানেল তোমাদের সকলকে স্বাগত। গুড মর্নিং। ঘড়িতে কটা বাজে না এখন? 8টা 10-15 বাজে। আর এখন থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিও শুরু করছি। আমার সাথে থাকো, ভিডিও দেখতে থাকো। আজকে উঠতে দেরি করে উঠেছি। আজকে লোকে আরো চড়ক টড়ক মানে সরি হাজরা দেখে সকালবেলায় তাড়াতাড়ি উঠে, আজকে আমি উঠেছি দেরি করে।
আমি যাচ্ছি।
ও একটু জেঠুর সাথে গিয়েছিল ঘুরতে। এখন স্নান পুজোটা দেবো। নিচে পুচকুর জন্য একটু ভাত চাপিয়ে এসছে। সকালবেলা একটু ভাত খাই, তো ওর খাওয়া ঠিক নেই। সকালে খেলে দুপুরে খায় না, দুপুরে খেলে রাতে তো খাই না বেশিরভাগ দিন। তো চলো, সোনামা এতক্ষণ গান করছিল, ওর পর পর স্যার আসবে, মানে পড়া আছে। এখন আসবে ইংলিশ স্যার, পরে আবার হিন্দি পড়া আছে। হিন্দি ম্যামের কাছে দিয়ে আসতে হবে যদিও। তো চলো আমার সাথে থাকো, ভিডিও দেখতে থাকো।
Good morning.
পুরো খাইয়ে দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর এখানে হয়েছে কুমড়ো একটু ভাজা করলাম, কুচি কুমড়ো ছিল, খোসা শুদ্ধ ভালো লাগে এই কুমড়োগুলো ভাজা। আর দেখো ভাত করা হয়েছিল সকালে, পুচকু খাওয়ানোর জন্য এর মধ্যে দিয়ে দিয়েছি বড়ি ভাতে, খুব ভালো লাগে গরম গরম দুপুরে ভাত করবো বড়ি ভাতে দিয়ে। আর আছে ধোকার ডালনা, আজকেও তো নিরামিষ যেহেতু, কালকে পয়লা বৈশাখ, কালকে একবারে মাছ খাবো। কালকে ধোকার ডালনা ফালনা সব আছে, তার জন্য আর কিছু করবো না। তোমাদের সবথেকে মেন কাজ, তোমাদের দাদা আজকে সোমবার হাটে যাবে, মার্কেটে যাবে, তার জন্য আর কিছু করবো না। আর এখানে কালকের জন্য একটু কেটে কুটে রাখছি। মাংস হবে আর সোনার জন্য মাছ হবে, পুচকুর জন্য মাছ হবে। এই যে এখানে সব সবজি টবজি এনেছে, ওগুলো বানিয়ে টানিয়ে এখন রাখবো, যতটা কাজ আগিয়ে যায়। এই যে বসে বসে সবজিগুলো বানাচ্ছি, সমস্ত সবজি এই যে বানিয়ে টানিয়ে রেখে দিচ্ছি। আর এই যেটুকু পারি করে রাখবো, দুধ টুকগুলো আগে জ্বালিয়ে জ্বালিয়ে রেডি করে সমস্ত কিছু রেখে দেবো। এগুলো ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো, কালকে বের করে করে রান্না করবো সমস্ত কিছু। সোনামা এখন যাবে পড়তে, রেডি হচ্ছে, ও যাবে পড়তে। আর পুচকু ঘুমিয়ে পড়েছে, বমার ঘরে ঘুমিয়ে পড়েছে। আর একটা নতুন জামা, দুই বোনের আর একটা করে নতুন জামা হলো, পয়লা বৈশাখে ওর জেঠু দিয়েছে, তাই তো? খুশি বোনের বাবা দেখি খোল মা, দেখা।
পড়তে।
আচ্ছা আমি পরে দেখাবো, থাক রাখো। জামা চুলটা বেঁধে নাও, ভালো লাগে সুতির জামা, এগুলো পরতে পারবো। যে আমার পুচকু নতুন জামা পরে স্টার্ট হয়ে গেছে, দেখো। এই যে নতুন জামা পরেছে আমার সোনামাতা, মাসি দিয়েছিল এটা দিনের বেলায় পরার জন্য। চলো আমার সোনামাকে তোমরা উইশ করো। এই যে ও তো চলো।
এই যে এখানে ভাত চাপিয়েছি, এখানে ভাতটা প্রায় হয়ে এসেছে, এখন ফ্যান ট্যানগুলো ছেঁকবো। আর ভাতটা ফ্যান গেলে তারপরে ভিডিওটা, বড় ভিডিওটা এখনো আপলোডে বসাইনি, বড় ভিডিওটা আপলোড করবো। ঘড়িতে বাজে প্রায় দুটো। এই যে সবজিগুলো দেখো সব বানানো হয়ে গেছে, আর এগুলো এখন ধুয়ে টুয়ে রেখে দিলাম। আর এই যে তোমার দাদা খেয়ে দিয়ে বেরিয়ে গেছে নিচে।
আমি কোথায় যাবো মা?
মেয়ের জন্য করছি ডিম, এই ডিম ভেজে দিলাম ওর জন্য, ওরা চলছে না, চলছে না।
মা, মা
কি উপরে যাবি না এখন, নিচে খাবি, আমি বুনুকে নিয়ে আসবো। ছাড় ছাড় এগুলো। আজকে এইদিকে কাজ করতে গিয়ে আজকে ভিডিও করা বেশি হচ্ছে না, একটু কাজে ব্যস্ত আছি, তার জন্য ভিডিও করাটা লেট হয়ে যাচ্ছে। এই যে পরপর কদিন নিরামিষ, ওরা চলছে না, ওর চলছে না, ওর বাবারও চলছে না। বাবা চুপচাপ খাচ্ছে, কিছু বলছে না, মেয়ের আর চলছে না।
কার
বুনুর জন্য একটু, আর তুমি একটু খাও।
আমি
বাবা গুড ইভিনিং, সন্ধ্যা হয়ে গেছে। আজকে ভিডিও আমি করতেই পারছি না, সারাদিন একটু চাপ, হ্যাঁ খাওয়া, সারাদিন আজকে অনেকটা কাজের চাপে আছে, আজকে ভিডিও করতে পারছি না একদমই।
খাবো মা, খেলাম।
হ্যাঁ, আজ সোনামা গিয়েছিল ওর আঙ্কেলের সাথে মেলায়, মানে
কি সুন্দর খেতে।
কি আসছে এটা, হ্যাঁ
অরুণ আইসক্রিম
চড়কের মেলায় গিয়েছিল, আঙ্কেল কিনে দিয়েছে, বাবার বন্ধু। এই যে আইসক্রিম কিনে দিয়েছে, আর কি আমার জন্য বাদাম ভাজা, আমার জন্য আইসক্রিম কিনেছে। এটা কি, এটা কি ফোনপে, বুনুর জন্য ফোনপে, জোম্যাটো,
কোনো খেলা লাউড লাইট জ্বলবে দেখো।
আচ্ছা কত কিছু নিয়ে এসছে কিনে। আমি এদিকে সমস্ত কিছু করে রাখছি, কালকের প্রায় কাজ সমস্ত, এখন আর কিছু বাকি আছে, এখনো আরেকটা কাজ বাকি আছে। আর বোনকে পাঠিয়েছি হাই স্ট্রিটে মেয়ের মানে একটু ডেকোরেশনের জন্য, মানে ওই নামটা হ্যাপি বার্থডে লেখা, জায়গাটা একটু সাজানো, কেক কাটবে যেখানে, সেটা লেখা টেখার জন্য জিনিস আনতে পাঠিয়েছে। তারপরে কুটে কাটে সমস্ত কিছু ভেজে রাখলাম, এটা রাইসের। আর এখন ফ্রিজে ঢুকিয়ে দেবো, ঠান্ডা হয়ে গেছে, এটা ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর এইদিকে হচ্ছে কালকে চিকেন হবে, সেই মশলাটা কষিয়ে রাখছি।
কিসের মশলা এটা?
চিকেনের এখানে আদা পেঁয়াজ রসুন কষিয়ে রেখে দিচ্ছি, কালকে বাবা তাহলে রান্না করতে ভালো, মানে তাড়াতাড়ি হবে। তুমি যাও, তুমি এখন কি করবা? তোমার মেলায় ঘোরা হলো, তুমি কি করবা এখন? যাও, বোনকে একটু রাখতে হবে, যাও।
ঘড়িতে বাজে প্রায় 9:17। এদের এই যে আমার রান্নাঘরে কাজ কমপ্লিট এখনো হয়নি, মানে হাফ হয়েছে, হাফ বাকি আছে। গ্যাস ট্যাসগুলো মুছতে হবে। আর পুচকুর ঘুমে কিছু উঠে গেছে, ও কান্নাকাটি করছে, ও আর থাকছে না। সোনামাই দিয়ে খাচ্ছে। ওর মাছের ঝোল করে দিলাম ওর বাবার। ভালো আছে বাটা মাছ। এই যে এই যে এই যে তাকাও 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 মাম্মা, সোনামা, এই যে পুচকু খেলা করছে বসে বসে চাবি নিয়ে। ঘুমে খেয়ে উঠে যাচ্ছে, মনে হয় খ্যান খ্যান করছে।
লাগবে।
দাও মা, লেগে যাবে এটা দিয়ে। বাবারে বাবারে বাবারে। 10:27 বাজে ঘড়িতে। পুচকু ঘুমিয়ে পড়েছে আর সোনামা এখানে পড়ছে। পুচকু একটু আগে ঘুমালো, এখন আমি আমার কাজগুলো সারবো। আমি করছি ভিডিও, এই যে ভিডিও এডিট করছি, তারপরে গিয়ে কাজগুলো সারবো। জেঠু এই জামাটা দিয়েছে সোনামাকে, দেখো কি সুন্দর, পুরো সুতির, খুব ভালো কোয়ালিটি, বেশ পরতে পারবে মেয়ে, পরে পড়তে পড়তে যেতে পারবে। আর পুচকুকে দিয়েছে এই যে এই ছোট্ট কিউট জামাটা, একই জামা দিদিভাইয়ের আর পুচকুর। কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও।
জামাটা ছোট, কত ছোট।
ভালো লাগছে না বুনুর জামাটা? তোমার জামাটাও সুন্দর, তুমি পিঙ্ক কালার পছন্দ করো, তোমার পিঙ্ক কালার।
হ্যাঁ।
তখন আর দেখাতে সময় পাইনি, টাইম পাইনি, এখন তার জন্য দেখিয়ে দিলাম। বাজে ঘড়িতে 11:20, 11:20 বাজে। আজকের মতো সমস্ত কিছু কাজকর্ম শেষ। এই যে কালকে সকাল সকাল উঠে আছে আবার, তাই তো?
আমার পড়া আছে।
বুনুর মাথার কাছে আজকে আবার একটা গিফট দিয়ে রাখলো। কালকে গিফটটা নিয়ে বুনু সকালবেলা ভোরবেলা উঠে একা একাই খেলা করছিল। আজকে আবার একটা গিফট দিয়ে রাখলো বুনুর মাথার কাছে, আবার ও ওটা নিয়ে খেলা করবে সকালবেলা উঠে একা। দিদি দিদি বাবা, দিদি ভাই। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। Tata, bye, good night.
তো আজকের মতো এটুকু, ফিরে আসবো নেক্সট ভিডিও নিয়ে পরের দিন। Tata, bye bye, good night.